প্রায় 8 মাস ধরে মহাশূন্যে আটকে রয়েছেন মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্রের নভশ্চর সুনিতা উইলিয়ামস। বহু রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্য দিয়ে তিনি সেখানে দিন কাটিয়ে চলেছেন। মহাকাশযান ফুটো হয়ে হিলিয়াম গ্যাস ছড়িয়ে পড়ার পাশাপাশি ইঞ্জিনে গোলযোগ দেখা দেওয়ার প্রায় 8 মাস ধরে পৃথিবীতে ফিরতে পারছেন না নাসার দুই নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। দীর্ঘদিন মহাকাশে থাকার কারণে বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন সুনিতা উইলিয়ামস। এত দীর্ঘ সময় মহাকাশে থাকার কারণে সুনিতা এখন বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন। তিনি ভুলে গেছেন কিভাবে হাঁটতে হয়। এই চ্যালেঞ্জটি তার শরীরের ওপর দীর্ঘ মহাকাশ অভিযানের প্রভাব নিয়ে নতুন প্রশ্ন তুলেছে। শিক্ষার্থীদের সঙ্গে এক আলাপ আলোচনার সময় সুনিতা স্বীকার করেছিলেন, শূন্যে ভেসে থাকার 8 মাসের অভিজ্ঞতার পর হাঁটতে পারার অভিজ্ঞতা ভুলে গেছেন তিনি। সুনিতা জানিয়েছেন, এই 8 মাস তিনি না বসেছেন, না শুয়েছেন, বরং শুধু শূন্যে ভেসেছিলেন। সেজন্য এখন পৃথিবীর মাটিতে হাঁটার অনুভূতিটি মনে করতে পারছেন না তিনি।